জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আকিজ প্লাস্টিক্স নিবেদিত কিডস ক্রিয়েশন টিভির আয়োজনে জিটিভির পর্দায় সাধারণ জ্ঞানের প্রতিযোগিতা জিনিয়াস কিডস সিজন টু এখন সেমিফাইনালে।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
Powered by Islami Bank Bangladesh P L C, co sponsor Infinity, Richman Lubnan এবং the Ibn Sina trust. আজকের সেমিফাইনালিস্টদের সঙ্গে পরিচিত হয়ে নেই। আমার হাতের ডান দিকে আছে বিএএফ শাহীন কলেজ ঢাকা। তোমার নাম?
মুজাহিদুল ইসলাম হামিম, ষষ্ঠ শ্রেণী।
তারপর
সাদাত শারফাত হোসেন চৌধুরী, পঞ্চম শ্রেণী।
পরিচিত হলাম বিএফ শাহীন কলেজের প্রতিযোগীদের সঙ্গে। এবার যাচ্ছি বাদিকে, তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসা যাত্রাবাড়ি। তোমার নাম?
সাওবান আজাদ, পঞ্চম শ্রেণী।
তারপর
আব্দুল্লাহ, পঞ্চম শ্রেণী।
দর্শক, পরিচিত হলাম আজকের সেমিফাইনালিস্টদের সঙ্গে। তোমাদের জন্য নিয়মাবলী,
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
তোমরা প্রস্তুত তো?
জি।
জি।
শুরু করছি প্রতিযোগিতার প্রথম রাউন্ড, সংরক্ষিত প্রশ্ন। বিএফ শাহীন কলেজ, তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্নের প্রথমটি সূরাতুল মাইদার তিন নং আয়াত, যেটি আছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনুকুম, কবে অবতীর্ণ হয়?
বিদায় হজের ভাষণের পর।
ধন্যবাদ, প্রথম অ্যান্সার আমরা সঠিক পেয়েছি। দ্বিতীয় প্রশ্ন তোমাদের জন্য, কুরাইশরা যখন নাজ্জাশির দরবারে গিয়ে মুসলিমদের বিরুদ্ধে অভিযোগ করে, তখন সেই অভিযোগের জবাব দিয়েছিলেন কোন সাহাবী?
আলী রাদিয়াল্লাহু তাআলার ভ্রাতা জাফর বিন আবু তালিব।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভ্রাতা
এর ভ্রাতা জাফর বিন আবু তালিব।
আবু তালিব, মানে হযরত জাফর বিন আবু তালিব।
জি।
আমি এই নামটি চেয়েছিলাম, হযরত জাফর বিন আবু তালিব, সে বংশ পরম্পরায় বলে দিয়েছে। এবার তৃতীয় প্রশ্ন, জিজিয়া কর কি?
জিজিরা কর।
জিজিয়া, হ্যাঁ,
জিজিয়া মুসলিম দেশে বসবাসরত অমুসলিম নাগরিকদের কৃষি জমির উপর নির্ধারিত কর।
Right answer. মুসলিম দেশে বসবাসকারী অমুসলিম নাগরিকদের প্রদেয় কর। আমাদের দেশে খুব পালিত হয় একটি কর্মসূচি, অ্যাবসেন্টি ফিউনারেল। কি বুঝিয়ে দ্বারা?
গায়েবানা জানাজা।
গায়েবানা জানাজা।
কোরাস হয়ে গেল অ্যাবসেন্টি ফিউনারেল,
গায়েবানা জানাজা। জি
জি।
গায়েবানা জানাজা, ওটা দিয়ে কি বুঝি?
জি। গায়েবানা জানাজা বলতে মৃত ব্যক্তিটি সামনে নেই, কিন্তু তাকে ইয়া করে জানাজা নামাজ আদায় করা হচ্ছে।
মাশাআল্লাহ, সঠিক উত্তর, ভেরি গুড। তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন, আইএমএফ পুরো নাম কি?
International Monetary Fund.
International Monetary Fund. এর বাংলা জানো?
মনে পড়ছে না এই মুহূর্তে।
উত্তরটি আগেই পেয়েছি, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, আন্তর্জাতিক মুদ্রা তহবিল বলে আর কি।
মুদ্রা তহবিল, মুদ্রা তহবিল।
Right answer. দর্শক, দেখলাম চমৎকার সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে বিএফ শাহীন কলেজ সংরক্ষিত পর্বে। এবার যাচ্ছি একই রকম লড়াইয়ের প্রত্যাশায় তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসা যাত্রাবাড়ির কাছে। তোমরা প্রস্তুত তো?
জি।
জি।
Very good. তোমাদের জন্য সংরক্ষিত রাউন্ডের প্রথম প্রশ্ন, কোন সূরার বেশিরভাগ অংশ হিজরতের পর রাসূলের মাদানী জীবনে নাজিল হলেও সূরাটি শেষ হয়েছে মাক্কি আয়াত দিয়ে? বেশিরভাগ অংশই মাদানী আয়াত, কিন্তু শেষ হয়েছে মক্কায় নাজিলকৃত আয়াত দিয়ে।
সূরা মাইদা, সূরা তওবা।
উ সময় শেষ। সূরা বাকারা। আমি সঠিক উত্তর পেলাম না। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, সূরা বাকারায় বর্ণিত মুত্তাকিদের তিনটি গুণ কি কি?
অদৃশ্যে বিশ্বাস, সালাত প্রতিষ্ঠা এবং প্রাপ্ত রিজিক থেকে ব্যয়।
অদৃশ্যে বিশ্বাস, সালাত প্রতিষ্ঠা এবং প্রাপ্ত রিজিক থেকে ব্যয়। এবং সঠিক। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, আশারাই মুবাশশারা কয়জন? দশ জন। পাঁচ জনের নাম বলো।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু।
পেলাম। হুম, আর একজন বলতে হবে। চার খলিফা তো পেলাম, এর বাইরে একজনের নাম চাই, জাস্ট একজনের নাম। আহা, চার খলিফা তো সহজেই বলা যায়, এর বাইরে তো আরও আছে, আব্দুর রহমান বিন আউফ, জুবায়ের বিন আওয়াম। একটা নাম হইলেই তো হয়ে যেত। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, এবার বাংলাদেশ প্রেক্ষাপটে চলে আসছি। কেস ইন অ্যাবসেন্সিয়া কি বুঝি? কেস হয়, প্রচুর হচ্ছে কেস ইন অ্যাবসেন্সিয়া, এটা পুলিশের কাজ, এখন বন্ধ আছে কাজটা, আগে করতো। কেস ইন অ্যাবসেন্সিয়া, গায়েবী মামলা, আসামি নাই, মামলা করে দিয়েছে, এটা হচ্ছে কেস ইন অ্যাবসেন্সিয়া। তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসার কাছ থেকে এটিরও সঠিক উত্তর পেলাম না। তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্নের সর্বশেষটি, ডাব্লিউ এইচ ও, হু পুরো নাম কি? ডাব্লিউ এইচ ও একটি আন্তর্জাতিক সংস্থা, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
টেড্রুস অ্যাডহানম পেলাম না, World Health Organization. Tamirul Millat Kamil Madrasa তাদের পূর্বাপর পারফরমেন্সের ধারাবাহিকতায় ছেদ ঘটেছে। আমরা একটি মাত্র প্রশ্নের সঠিক উত্তর পেয়েছি। এখন যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে উন্মুক্ত প্রশ্ন নিয়ে। বি এ এফ শাহীন কলেজের জন্য উন্মুক্ত প্রশ্নের প্রথমটি, আল্লাহর গুণবাচক নাম আল মুমিন, আল জব্বার, আল মুহাইমিন একটি সূরায় এসেছে, সূরাটি কোনটি?
সূরা হাশর।
তিন,
সূরা হাশর।
আবার বলো।
সূরা হাশর।
সূরা হাশর।
মাশাআল্লাহ, রাইট অ্যান্সার, সূরাতুল হাশর। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, হিজরতের সময় মরুভূমির জনমানব শূন্য পথে কে রাসূলকে পথ দেখিয়ে নিয়ে গিয়েছিল?
আব্দুল্লাহ বিন উরাইকাত উরাইকিত লাইসি। বিন উরাইকিত লাইসি।
আব্দুল্লাহ বিন, আমি কি নেব এটা? তোমরা কি কনফিডেন্ট?
জি।
জি, কনফিডেন্ট।
ইয়েস, আব্দুল্লাহ বিন উরাইকিত লাইসি সঠিক উত্তর, ওয়েল অ্যান্সার্ড। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন উন্মুক্ত রাউন্ডের, এবার বাংলা সাহিত্যে আসছি। সরফরাজ খা, গুণরাজ খা, ইয়ারবাজ খা, এগুলো একজন কবির ছদ্মনাম।
কবি ফররুখ আহমেদ।
আগে থেকে জানতে নাকি?
জি।
সরফরাজ খা, গুণরাজ খা, ইয়ারবাজ খা
জি, তিনি আটচল্লিশটিরও বেশি ইয়া নামে লিখেছেন, ছদ্মনামে।
ছদ্মনামে লিখতেন।
জি।
Right answer. চতুর্থ প্রশ্ন, pen is mightier than the sword, এর মানে কি?
অসির চেয়ে মসির দর, অসির চেয়ে মসির শক্তি বেশি।
জি, অসির চেয়ে মশি বেশি শক্তিশালী।
অসির চেয়ে মসি বেশি শক্তিশালী।
বেশি শক্তি। জি, মশি বা কলম।
পেন মানে হচ্ছে মসি আর সোর্ড মানে হচ্ছে
অসি।
তরবারি।
অসি। Right answer. সর্বশেষ প্রশ্ন, রবীন্দ্রনাথের শেষের কবিতা, এটা কি আসলে কবিতা নাকি অন্য কিছু?
না, এটি একটা উপন্যাস।
এটা একটা উপন্যাস।
উপন্যাস?
জি,
তো নাম এরকম কেন?
কবিতা, তবে এটা উপন্যাস একটা।
এটা রবীন্দ্রনাথ ঠাকুরের নিজস্ব ইচ্ছা, যে কোনো নাম
ইচ্ছা, রাইটারের ইচ্ছা।
আচ্ছা,
দিতে পারে উনি।
আচ্ছা, রাইটারের ইচ্ছা নাম দিয়েছেন। ইয়েস, শেষের কবিতা উপন্যাস, কবিতা নয়।
জি।
Very good. আমরা দেখলাম উন্মুক্ত প্রশ্নের এই পর্বেও বিএফ শাহীন কলেজ তাদের সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে, প্রতিপক্ষকে বোনাস পয়েন্টে ভাগ বসাবার কোনো সুযোগ দেয়নি। এবার যাচ্ছি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার কাছে। তোমাদের জন্য উন্মুক্ত প্রশ্নের প্রথমটি, কোন সূরায় আল্লাহ তাআলা অহংকারীদের নিন্দা করে আয়াত নাজিল করেছেন?
সূরা আল আরাফের একশো ছেচল্লিশ নং আয়াত।
মাশাআল্লাহ, আমি শুধু সূরা চেয়েছিলাম, তারা আয়াত সহ বলে দিয়েছে। Very good, well played. ইয়াসরিবের নাম পরিবর্তন করে মদিনা রাখা হয় কখন থেকে?
হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় প্রবেশ করেন তখন ইয়াসরিবের নাম পরিবর্তন করে মদিনা রাখা হয়।
ভেরি গুড, পূর্ণাঙ্গ উত্তর। এবার তোমাদের জন্য বাংলা সাহিত্য। মুনির চৌধুরীর কবর আর জসিমউদ্দিনের কবর, এই দুই কবরের মধ্যে পার্থক্য কি? দুটোই বাংলা সাহিত্যের বিখ্যাত রচনা। মুনির চৌধুরীও লিখেছেন কবর, জসিমউদ্দিনও লিখেছেন কবর। দুটোই কিন্তু অনেক বিখ্যাত। সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
জি, মুনির চৌধুরীরটা নাটক, জসীমউদ্দিনেরটা কবিতা।
জি। আর জসীমউদ্দিনের কবিতা।
আমরা দেখলাম বিএফ শাহীন কলেজ উন্মুক্ত প্রশ্নের পর্বে এসে তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসার মধ্যে ভাগ বসিয়ে দিয়েছে। তোমাদের জন্য উন্মুক্ত প্রশ্নের চতুর্থ প্রশ্নটি, United we stand, divided we fall, কি বুঝি এটা দ্বারা?
কোশ্চেনটা
United we stand, divided we fall.
একতায় বল,
হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছি, পেয়ে গেছি আমি। একতায় বল, এটুকু হইলেই চলে। আর বিভেদে?
একতায় বল বিভেদে পতন।
Yes, right answer. তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন উন্মুক্ত রাউন্ডের, অগ্নিবীণা কি? গল্প, কবিতা, উপন্যাস, নাটক? হ্যাঁ বলো।
কাব্যগ্রন্থ।
কাব্যগ্রন্থ। কার রচিত?
রবীন্দ্রনাথ ঠাকুরের।
হ্যাঁ, অগ্নিবীণা কার?
কাজী নজরুল ইসলামের।
কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম। ইয়েস, এবার পূর্ণাঙ্গ সঠিক উত্তর পেয়েছি। দর্শক, আমরা দেখলাম তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসা তারা উন্মুক্ত প্রশ্নের এই পর্বে পাঁচটি থেকে চারটির সঠিক উত্তর দিয়েছে। আনফর্চুনেটলি এখানে একটিতে ভাগ বসিয়েছে বিএএফ শাহীন কলেজ। দর্শক দেখছেন সেমিফাইনালের লড়াই, আকিজ প্লাস্টিক্স নিবেদিত Genius Kids season two, powered by Islami Bank Bangladesh P L C, co sponsor Infinity Richman Lubnan এবং ইবনে সিনা। থাকুন আমাদের সঙ্গে। বিরতি থেকে ফিরে আবারও সবাইকে স্বাগতম আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন টু এর সেমিফাইনালে। তৃতীয় রাউন্ড, ছবি দেখে বলি। বিএএফ শাহীন কলেজের জন্য ছবি দেখে বলি রাউন্ডের প্রথম ছবি
বালুচা মিষ্টি।
বালুশাহী।
বালুশাহী মিষ্টি। ইয়েস, সঠিক উত্তর বালুশাহী। দ্বিতীয় ছবি, বাহ কত বড় বড় পাতা দেখা যাচ্ছে, নাকি এটা? এই বলো তো এটা কি?
স্যার বড় কচু পাতা, এটার উপর ব্যাঙ থাকে, ব্যাঙ এটার উপর থাকে, এটা ডুবে না।
এটা আরো বড় কিছু, এটা আরো বড় কিছু।
এটা হ্যাঁ, এটা এটা আমি যদি এটার উপর হাত দিই অনেক জোরে তবু এটা ডুববে না।
না না, কচু পাতা না, আমি নামটা চাচ্ছি। সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
জি না।
নিচ্ছ না। এটা হচ্ছে Amazon lily.
Amazon lily.
Amazon lily, হ্যাঁ তুমি ঠিক বলেছিলে, ওর মধ্যে তুমি গিয়ে শুয়ে থাকলেও ডুববে না। না, এটির সঠিক উত্তর পেলাম না। যাচ্ছি বিএফ শাহীন কলেজের জন্য ছবি দেখে বলে রাউন্ডের তৃতীয় ছবিতে। একটি অত্যন্ত নন্দিত আন্তর্জাতিক স্থাপনা।
Big Ben in London.
লন্ডনের চারপাশে তুমি সমুদ্র পেলে কোথায়?
ও না, মসজিদে নব কুবা, কুবা।
মসজিদে কুবা। দুটা এফোর্ট হয়ে গেল, সময়ও শেষ, তোমাদের সুযোগ নেবে?
না।
তারাও নিচ্ছে না। এটা হচ্ছে মসজিদে বাদশাহ হাসান, মরক্কোর কাসাব্লাঙ্কাতে।
আচ্ছা, কাসাব্লাঙ্কা।
এখন বলা হয় যে this is the largest mosque in the world.
G,
না, এটির রাইট আইডেন্টিফিকেশন পেলাম না বিএফ শাহীন কলেজের কাছ থেকে। এই অবস্থায় যাচ্ছে ছবি দেখে বলি রাউন্ডের চতুর্থ ছবিতে। বলো এই ভদ্রলোককে? ক্লু দিলে প্রতিপক্ষ ধরে ফেলতে পারে, তাই ক্লু দেওয়া যাবে না। তোমাদের জন্য নির্ধারিত সময় শেষ, তোমাদের সুযোগ নেবে?
কবি ফররুখ আহমদ।
না, নিতে পারছি না। ইনি হচ্ছেন শিল্পী আব্বাস উদ্দিন। পেলাম না উত্তরটা। তোমাদের জন্য ছবি দেখে বলি রাউন্ডের সর্বশেষ ছবি। বুঝতেই পারছো, বুকে প্রেস সাটানো একজন সাংবাদিক। কে তিনি? বাংলাদেশের নন, তিনি মারা গেছেন গুলিতে,
ব্রিটিশ ইংল্যান্ডের।
মুসলিম। তোমাদের সুযোগ এসেছে আবার।
গাজার একজন সাংবাদিক।
নামটা চাচ্ছি, পেলাম না। সাংবাদিকতা করার সময় ইসরায়েলিরা টার্গেট করে তাকে গুলি করে হত্যা করেছিল। শিরিন আকেলি, আল জাজিরার সাংবাদিক। না, আমরা দেখলাম বিএফ শাহীন কলেজ তারা এই পর্বে তাদের নামের সঙ্গে সুবিচার করতে পারেনি। এখন যাচ্ছি তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসার কাছে ছবি দেখি বলি রাউন্ড নিয়ে। তোমাদের জন্য এই রাউন্ডের প্রথম ছবি। এটা কি? এই যে দেখো, আরো স্পষ্ট বোঝা যাচ্ছে, নিঃসন্দেহে খাওয়ার জিনিস।
বাসমতি।
বাসমতি চালের নাম হলো না, সময়টা শেষ হয়ে গেল, তোমরা সুযোগ নেবে
মোরব্বা।
মোরব্বা।
না? This is sugar candy, মিছরি। না, এটির রাইট আইডেন্টিফিকেশন হলো না, তোমরাও বোনাস নিতে পারলে না। তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসার জন্য ছবি দেখে বলি রাউন্ডের দ্বিতীয় ছবি। ইনি কে? আরেকটু স্পষ্ট ছবি পেলাম, মনে করতে পারছো না? আহ, সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
না,
নিচ্ছ না। শিল্পী আব্দুল আলিম। আমাদের এই জাতীয় পর্যায়ের ব্যক্তিদেরকে চিনতে হবে। ছবি দেখে বলি রাউন্ডের তৃতীয় ছবিতে এটা কি ফুল? ঠিক অরিজিন বাংলাদেশি ফুল নয়, তবে বাংলাদেশে প্রচুর ফোটে। এই তো এখন ফুটবে বাগানে বাগানে, টবের মধ্যেও হয়। পরামর্শ করতে করতে সময় চলে গেলে তো হবে না। বিশ সেকেন্ড সময় তোমাদের সুযোগ,
নিচ্ছি না।
তোমরাও নিচ্ছ না। কসমস ফুল তোমাদের জন্য এবারের ছবি, চতুর্থ ছবি। আমেরিকার মতো দেশে মুসলিমদের হয়ে, বিশেষ করে ফিলিস্তিনিদের পক্ষে লড়াই চালিয়ে যাচ্ছেন কে এই নারী? উনি মার্কিন সেনেটর,
শিরিন এবাদি।
মার্কিন নারী, আমেরিকান নাগরিক, মুসলিম। সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
না, নিচ্ছি না।
সেনেটর ইলহান ওমর। তোমাদের জন্য সর্বশেষ ছবি, এটা কোন মসজিদ?
মসজিদে কুবা।
মসজিদে কুবা। না, ভালো করে দেখে বলো, এটা কিন্তু কোনো মুসলিম দেশের মসজিদ নয়, একটু ক্লু দিতে পারি।
মসজিদে আকসা।
মসজিদে আকসা কি এরকম? একটু দেখো তো সুন্দর ডিজাইনটা। ক্যালেন্ডারে, মিডিয়াতে, ক্যালেন্ডারে তো বছর বছর ছবিটা আসে। সময়টা শেষ।
The dome মস্ক
না, কুল শরীফ মসজিদ কোথায় এটা জানো?
কায়রোতে।
রাশায়। আমরা দেখলাম তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসা ছবি দেখে বলি রাউন্ডের পাঁচটি ছবি থেকে একটিকেও শনাক্ত করতে পারেনি, আর বিএএফ শাহীন কলেজ মাত্র একটিকে পেরেছে। আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন টু এর প্রতি পর্বের সর্বশেষ রাউন্ড আমার জগৎ।
বিএফ শাহীন কলেজের জন্য আমার জগতের বিষয়গুলো আমি উল্লেখ করতে চাই আবার। কুরআনুল কারীম, রাসূল, হাদিস, সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
তোমাদের জন্য প্রথম প্রশ্ন, বাংলাদেশের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করে?
মুন্সিগঞ্জ।
প্রশ্নটা বলি, বাংলাদেশের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেছে?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
তুমি কি ভিন্ন কিছু বললে?
না,
কোনটা বলেছো আবার বলো।
মুন্সিগঞ্জ।
ইয়েস, মুন্সিগঞ্জ, সঠিক উত্তর। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, দক্ষিণ তালপট্টি দ্বীপ ছিল আমাদের, এটা ভারত দখল করে নেয়। দখল করে নেয়ার পর এটার নাম কি দিয়েছে?
পূর্বাশা।
আবার বলো।
পূর্বাশা।
ইয়েস, সঠিক উত্তর, পূর্বাশা। সে খুব কনফিডেন্ট ছিল, অপরজন বাধা দিচ্ছে কিন্তু সে তাকাচ্ছেও না, তার মানে সে যা বলছে কনফিডেন্স নিয়েই বলছে। অভিনন্দন, সঠিক উত্তর। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন তোমাদের জগৎ থেকে, বাংলাদেশের একমাত্র পার্বত্য দ্বীপ কোনটি?
মহেশখালী, কক্সবাজার।
তাই কি?
জি।
অনেক অনেক পাহাড় তো আছে দক্ষিণাঞ্চলে।
না, মহেশখালী, কক্সবাজার।
নেব এটা? ইয়েস, সঠিক উত্তর। মহেশখালী কক্সবাজার জেলার একটি দ্বীপ এবং এটাই হচ্ছে বাংলাদেশের একমাত্র পার্বত্য দ্বীপ।
পার্বত্য দ্বীপ।
চতুর্থ প্রশ্ন, B A R D, BARD, পুরো নাম বলতে হবে।
Bangladesh Association of Rural Development.
আরেকবার চেষ্টা করো। বার্ড অ্যাসোসিয়েশন নয়,
Atomic।
B A R D, BARD, কুমিল্লায়।
Bangladesh Administration of Rural Development.
একটা শব্দের মধ্যে জট লাগছে, সময়ও শেষ, তোমরা সুযোগ নেবে?
না।
Bangladesh Academy of Rural Development, BARD, কুমিল্লায় এটার অফিস। না, এটির সঠিক উত্তর পেলাম না, প্রতিপক্ষ বোনাস নিতে পারল না। তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের প্রথম চিফ জাস্টিস বা প্রধান বিচারপতি কে ছিলেন?
A S M Sayem, বিচারপতি এ এস এম সায়েম।
বিচারপতি A S M Sayem. Yes, সঠিক উত্তর। বিএফ শাহীন কলেজ, তারা তাদের জগতে বেশ ভালো করেছে। এবার যাচ্ছি তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসার কাছে তাদের জগৎ নিয়ে। কুরআনুল কারিম, রাসূল, হাদিস এবং সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ।
কুরআনুল কারীম।
কুরআনুল কারিম।
তোমাদের পছন্দের বিষয় কুরআনুল কারিম থেকে প্রথম প্রশ্ন, সূরা হুমাজায় বর্ণিত হুতমা, এটা কিসের নাম?
একটি জাহান্নামের নাম।
একটি জাহান্নাম?
জাহান্নামের একটি স্তর।
এবার সঠিক উত্তরটি পেয়েছি, জাহান্নামের একটি স্তরের নাম। Very good. তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, সূরা কাহাফে বর্ণিত কিয়ামতের বড় আলামত কোনটি?
সূরা কাহফে।
হ্যাঁ, বর্ণিত কিয়ামতের একটি বড় আলামত, এভাবে এটাকে ডিসক্রাইব করা হয়েছে।
ইয়াজুজ মাজুজের বাহির হওয়া।
ঠিক আছে, ঠিক আছে,
ইয়াজুজ মাজুজের বাহির হওয়া, তুমি কি এটা সমর্থন করো?
জি।
জি।
তোমরা কি বলো?
জি ঠিক আছে।
জি, সঠিক উত্তর।
ওরাও টেস্টিফাই করছে, মাশাআল্লাহ, সঠিক উত্তর, ভেরি গুড। তৃতীয় প্রশ্ন, কোরআনের আয়াত নাজিলের প্রেক্ষাপটকে কি বলে?
শানে নুজুল।
শানে নুজুল, নাজিলের শান। ইয়েস, সঠিক উত্তর, ভেরি গুড। আচ্ছা, পবিত্র কোরআনে একদম সরাসরি নবীর নামে মিল আছে এরকম সূরা, পাঁচটি সূরার নাম বলো।
সূরা কুরআনে
নবীদের নামে অবতীর্ণ পাঁচটি সূরা।
সূরা ইউসুফ, সূরা ইউনুস, সূরা হুদ, সূরা ইব্রাহিম, সূরা নূহ, সূরা মুহাম্মদ।
হুম, মাশাআল্লাহ, একদম সবগুলো ছয়টির নামে পেয়ে গেলাম, ভেরি গুড। তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন, প্রত্যেক প্রাণকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কুল্লু নাফসিন যায়কাতিল মাউত, কোন সূরায় আছে অথবা কোন কোন সূরায় আছে?
সূরা আল ইমরানের একশো পঁচাশি নং আয়াত।
তাই?
জি।
ইয়েস, সঠিক উত্তর। তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসা, তারা তাদের জগতের সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। দর্শক, সেমিফাইনালের মঞ্চে উঠে আসা চারটি টিম থেকে দুটির লড়াই আমরা এখন দেখলাম। রেজাল্ট হাতে এসে পৌঁছেছে। নাম্বারের ভিত্তিতে দেখতে পাচ্ছি আজকের এই সেমিফাইনালের মঞ্চ থেকে বিএএফ শাহীন কলেজ উঠে গেছে ফাইনালের মঞ্চে। অভিনন্দন তাদের জন্য, চমৎকার লড়াই করেছো। একই রকম অভিনন্দন তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসা যাত্রাবাড়ির জন্য। কোনো রকম কমতি নেই তোমাদের লড়াইয়েও। যারা জিনিয়াস কিডস সিজন টু এর চ্যাম্পিয়ন হবে তারা পাচ্ছে নগদ এক লক্ষ টাকা পুরস্কার। যেই টিম রানার আপ হবে তারা পাবে পঞ্চাশ হাজার টাকা। তৃতীয় স্থান অধিকারকারী, চতুর্থ স্থান অধিকারকারী টিমও পাবে পঁচিশ হাজার এবং এরপর পঞ্চম থেকে অষ্টম স্থান অধিকারকারী প্রত্যেকটি টিম পাবে দশ হাজার টাকা করে। সাথে আকিজ প্লাস্টিক্স এবং Kids Creation টিভির সৌজন্যে গিফট হ্যাম্পার, ক্রেস্ট এবং সার্টিফিকেট। সেমিফাইনালের মঞ্চ থেকে যারা বিদায় নেবে তাদেরকেও আমরা ফাইনালের মঞ্চে একই সঙ্গে সবাইকে পুরস্কৃত করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সঙ্গে আছেন, থাকবেন এই প্রত্যাশায় আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডসের সিজন টু এর মঞ্চ থেকে বিদায় নিচ্ছি। মহান আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।